সো গাইজ, বর্তমান সময় কিন্তু সকলে ফেসবুক, হোয়াটসঅ্যাপের পাশাপাশি টেলিগ্রাম ইউজ করছে। আর তোমাদের যাদের টেলিগ্রাম একাউন্ট নেই তারা কিভাবে সঠিক নিয়মে টেলিগ্রাম একাউন্ট খুলবে তার উপরেই কিন্তু আজকের এই টিউটোরিয়ালটা। আজকের এই টিউটোরিয়ালটা সম্পূর্ণ দেখলে তোমরা একদম সঠিক নিয়মে একটি টেলিগ্রাম একাউন্ট খোলার পুরো প্রসেসটা বুঝে যাবে। তো চলো একটু দেরি না করে শুরু করা যাক। তো গাইজ, টেলিগ্রাম একাউন্ট খোলার জন্য অবশ্যই আমাদের যে টেলিগ্রামের অ্যাপটা রয়েছে সেটা ইনস্টল করতে হবে। সেই জন্য আমরা চলে যাচ্ছি প্লে স্টোরের মধ্যে। এছাড়াও অ্যাপ স্টোরের মধ্যেও অ্যাপটা তোমরা পেয়ে যাবে। তো প্লে স্টোরে চলে আসার পর আমরা জাস্ট উপরে সার্চ বক্সের মধ্যে ক্লিক করে টেলিগ্রাম লিখে সার্চ করে দিব এবং টেলিগ্রামের লোগোটি দেখে এখান থেকে অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে। তো আমি কিছুক্ষণ আগে অ্যাপটা এখানে ডাউনলোড করে রেখেছি, আমি জাস্ট ওপেন বাটনে দিয়ে চলে যাচ্ছি অ্যাপটার মধ্যে। তো টেলিগ্রাম অ্যাপের মধ্যে চলে আসার পরে আমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আমরা জাস্ট নিচে যে স্টার্ট মেসেজিং অপশনটি রয়েছে এটার মধ্যে ক্লিক করব। তো এইটিতে ক্লিক করার পরে আমাদের সামনে এই ধরনের একটা পেজ চলে আসবে। এখানে প্রথমেই যে উপরে কান্ট্রি অপশনটি রয়েছে এই কান্ট্রি অপশনের মধ্যে ক্লিক করলে কিন্তু তোমরা অনেক কান্ট্রি পেয়ে যাবে। এখান থেকে তোমরা তোমাদের দেশটা সিলেক্ট করে নিবে। আমি বাংলাদেশ থেকে তাই বাংলাদেশ সিলেক্ট করছি, তোমরা ইন্ডিয়া থেকে হলে ইন্ডিয়ার ফ্ল্যাগটা দেখে এখানে সিলেক্ট করে নিবে। এবং কান্ট্রি সিলেক্ট করার পরে নিচে যে বক্সটি রয়েছে এখানে কিন্তু তোমাদের একটি ফোন নাম্বার দিয়ে দিতে হবে। তো আমি আমার ফোন নাম্বারটি এখানে টাইপ করে দিচ্ছি, তোমরা তোমাদের ফোন নাম্বারটি দিয়ে দিও। ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে পাশে যে অ্যারোটি রয়েছে এটার মধ্যে ক্লিক করলে আমাদের সামনে এই ধরনের একটা লেখা আসবে। এখানে তোমাদেরকে চেক করতে বলছে তোমাদের নাম্বারটি সঠিক রয়েছে কিনা। সঠিক থাকলে তোমরা জাস্ট ইয়েসের মধ্যে দিয়ে দিবে এবং ইয়েসের মধ্যে দিয়ে দেওয়ার পরে তোমাদের কিন্তু এখানে একটি জিমেল আইডি যেটা রয়েছে সেই জিমেল আইডি দিতে হবে। আর তোমাদের যদি জিমেল আইডিতে সমস্যা থাকে তাহলে তোমরা নিচের যে কন্টিনিউ উইথ গুগল অপশন রয়েছে তোমরা গুগল অ্যাকাউন্ট দিয়েও করতে পারো। তো আমি এখানে একটা জিমেল দিয়ে দিচ্ছি, তোমরা জিমেল না চাইলে নিচে একটা জিমেল অ্যাকাউন্ট দিয়েও কিন্তু গুগল অ্যাকাউন্ট দিয়েও কিন্তু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে। তো আমি আমার জিমেল অ্যাকাউন্টটি দিয়ে দেওয়ার পরে আমাদের কিন্তু এই জিমেল অ্যাকাউন্টের মধ্যে একটা ভেরিফিকেশন কোড যাবে। তো আমাদের সেই কোডটি এখানে টাইপ করে দিতে হবে। এবার যদি আমরা এই অ্যাপটি মিনিমাইজ করে রেখে আমাদের ফোন থেকে জিমেল অ্যাপের মধ্যে চলে যাই তাহলে দেখবে এখানে কিন্তু আমাদের টেলিগ্রাম থেকে একটি কোড চলে এসেছে। তো এখান থেকে আমরা এই কোডটি দেখে নিব এবং কোডটি দেখে নেওয়ার পরে আমরা আবার চলে যাব আমাদের যে টেলিগ্রাম অ্যাপ রয়েছে সেই অ্যাপের মধ্যে। তো অ্যাপের মধ্যে চলে আসার পর আমাদের যে কোডটি রয়েছিল সেটা আমরা এই বক্সের মধ্যে টাইপ করে দিব এবং টাইপ করার পরেই দেখতে পাচ্ছ আমাদেরকে নিয়ে আসলো নেক্সট পেজের মধ্যে এবং এই পেজে কিন্তু আমাদের ফোনে আবার একটা কোড আসবে। আমরা একটু আগে যে নাম্বারটি দিয়েছিলাম সেই নাম্বারের মধ্যে একটা কোড চলে আসবে। তো সামান্য কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু আমার ফোনে একটা কোড এসেছে, আমি সেই কোডটি দেখে নিয়েছি। তোমাদের ফোনেও সেমভাবে কোড চলে আসবে, তোমরা কোডটি দেখে নিও। তো আমি জাস্ট এখানে কোডটি বসিয়ে দিচ্ছি। তো কোডটি দিয়ে দেওয়ার পরে আমাদেরকে নেক্সট পেজের মধ্যে নিয়ে আসবে। এখানে আমাদেরকে ফার্স্ট নেম দিতে হবে। তো তোমরা তোমাদের যেই নাম দিয়ে টেলিগ্রাম একাউন্ট খুলতে চাও তার প্রথম অংশটুকু এই ফার্স্ট নেমের মধ্যে দিয়ে দিবে। এখানে আমি আমার চ্যানেলের নামটি আপাতত দিচ্ছি এবং লাস্ট নেমের জায়গায় তোমাদের নামের দ্বিতীয় অংশটি যেটা রয়েছে সেটা এখানে বসিয়ে দিবে। তো আমি আমার ইউটিউব চ্যানেলে যে নেমটি রয়েছে স্যামব্রো সেটা দিয়ে দিচ্ছি। তো এটি দিয়ে দেওয়ার পর আমরা পাশে যে অ্যারো আইকনটি রয়েছে এই অ্যারো আইকনের মধ্যে ক্লিক করব। তো অ্যারো আইকনে ক্লিক করার পরেই দেখতে পাচ্ছ আমাদের এখানে কিন্তু টেলিগ্রাম থেকে welcome message চলে এসেছে এবং আমাদের যে টেলিগ্রাম একাউন্ট ক্রিয়েট করা সেটা কমপ্লিট হয়ে গেছে। একদম ইজি প্রসেস।
তো এরপরে আমাদের কাছে কিছু পারমিশন চাচ্ছে, আমরা এই সবগুলো পারমিশন অ্যালাউ দিয়ে দিব। এই সবগুলো পারমিশন অ্যালাউ দিয়ে দেওয়ার পরেই কিন্তু আমাদের টেলিগ্রামটি কমপ্লিট হয়ে যাবে। এবার তোমরা চাইলে তোমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টের মধ্যে কিন্তু একটা প্রোফাইল পিকচার দিয়ে দিতে পারো। কেউ যদি তোমাদের টেলিগ্রাম লিখে সার্চ দেয় তাহলে কিন্তু তোমাদের প্রোফাইল পিকটা তার সামনে শো হবে। তো প্রোফাইল পিক দিয়ে দেওয়ার জন্য আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে উপরে যে থ্রি লাইন রয়েছে এই থ্রি লাইনের মধ্যে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর ফার্স্টে যে my account option রয়েছে এই my account অপশানে ক্লিক করলে আমাদের সামনে এই ধরনের একটা পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের নামের পাশে কিন্তু একটা ক্যামেরা আইকন রয়েছে। এই ক্যামেরা আইকনে ক্লিক করলে তোমাদের গ্যালারির সব ফটো শো হবে। এখান থেকে তোমাদের যেই ফটোটা পছন্দ তোমরা সেই ফটোটা সিলেক্ট করলে এইভাবে রাউন্ড শেপের মধ্যে তোমাদের ফটোটা চলে আসবে এবং নিচের টিক মার্কে দিয়ে দিলেই কিন্তু তোমাদের যে প্রোফাইল পিক রয়েছে সেটা আপডেট হয়ে যাবে। তো গাইস, আজকের টিউটোরিয়ালটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিয়ে দিও, আর অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় কোনো ধরনের সমস্যা হলে কমেন্ট করে দাও, আমি রিপ্লাই দিয়ে দিব। সো আশা করছি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। Till then, good bye.